বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের এবং বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশী ভাইয়েরা, আপনারা ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায় দেখেছেন যে সৌদি ভিসা বন্ধ, এবং আমরাও যারা সৌদি প্রবাসী সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আপনাদেরকে নিয়মিত সৌদি আরব সম্পর্কে তথ্য দিয়ে থাকি, আমরাও ভিডিও করেছি যে সৌদি ভিসা বন্ধ। তবে বাংলাদেশের যে মিডিয়াগুলো লিখেছে যে সৌদি ভিসা বন্ধ, তারা কিন্তু বিস্তারিত লেখেনি, তারা সৌদি আরবের পত্রপত্রিকাগুলো থেকে ট্রান্সলেশন করে আপনাদেরকে সেই তথ্য দেয়। আর আমরা সৌদি আরবে আমরা প্রত্যেকটা বিষয়ে বাস্তবিক অভিজ্ঞতা থেকেই আমরা আপনাদেরকে তথ্য দিই। তাই আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করেছি যে সৌদি ভিসা বন্ধ, আর সেখানে আমি বিস্তারিত বলেছি কোন ভিসা বন্ধ, কোন ভিসা খোলা, কোন ভিসা কবে বন্ধ হবে এবং কবে খুলতে পারে সেই বিষয়ে। কারণ সৌদি আরবের ভিসার অনেক ক্যাটাগরি আছে, সেখানে বিস্তারিত বলেছি। কিন্তু আপনারা ভিডিওর শিরোনাম দেখেই নিচে অসংখ্য কমেন্ট যে ভাই আমি কাজের বিষয়, আমি ফ্রি বিষয়, আমি আমেল আইডি বিষয়, আমি মসজিদের মল্লেম বিষয়, মসজিদের ক্লিনার বিষয়, মেডিকেল করেছি, কিংবা আমি ভিসা প্রত্যাশী, আমরা কি সৌদি আরবে যেতে পারবো? ভাই ভিডিওটা তো আপনাদের এই মন্তব্যে বোঝা যায় আপনারা ভিডিওটা দেখেননি। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল। ভিডিওটা দেখুন, বিস্তারিত সেখানেই বলা থাকে, মন্তব্য করা লাগে না। তারপরও আপনারা মন্তব্য করেন, আমরা মন্তব্যের উত্তর দিই। আবার এই মন্তব্য বোঝা যায় যে আপনারা তথ্যের অপেক্ষায় থাকেন। অনেক সময় দেখা গেছে যে আমরা কাজের ব্যস্ততা থাকলে আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিতে দেরি হয়, কিন্তু আপনারা তো অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করেন আমরা মন্তব্যগুলো রিপ্লাই দিব। সৌদি আরবের এই প্রবাস জীবনের কর্মময় জীবনের অবসর পেতে সময় লাগে। যাক, মূল বিষয় হচ্ছে যে সৌদি আরবে কাজের ভিসা বন্ধ হয়নি। আমি আবারও বলছি, সৌদি আরবের কাজের ভিসা বন্ধ হয়নি, তবে ম্যান পাওয়ারের কিছু জটিলতা আছে। ম্যান পাওয়ারের জটিলতাটা কি সেটা ইতিমধ্যেই অনেকেই ম্যান পাওয়ার জটিলতায় ভুগছেন। আপনার মেডিকেল হয়ে গেছে, মোফা হয়ে গেছে, তারপর ফিঙ্গারপ্রিন্টের ডেট নিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট করেছেন এবং দূতাবাস থেকে আপনি ভিসা নিয়ে ম্যান পাওয়ারের ছাড়পত্রের জন্য সবকিছু জমা দিয়েছেন, আপনার ম্যান পাওয়ার হয়নি। এবং অনেকের ম্যান পাওয়ার অনেক কাঠখড় পুড়িয়ে পয়সা খরচ করে ম্যান পাওয়ার করিয়েছেন, সৌদি আরবে এসেছেন, কিন্তু অনেক দেরি করার কারণে আপনার ভিসা ক্যান্সেল হয়ে গিয়েছে। সৌদি আরবের এয়ারপোর্ট থেকে অসংখ্য কাজের ভিসার লোক এই মুহূর্তে বাংলাদেশে ফেরত যাচ্ছে ভিসা ক্যান্সেল হওয়ার কারণে। আর এটা সৌদি আরব সরকারের, সৌদি আরবের অভ্যন্তরীণ সমস্যা নয়, এটা বাংলাদেশের সমস্যা। বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় একটি সিদ্ধান্ত নিয়েছে যে ম্যান পাওয়ারের ছাড়পত্র ছাড়া তো বিদেশে যাওয়া যাবে না। আর এই ম্যান পাওয়ারের ছাড়পত্র পেতে হলে সৌদি আরব থেকে যে ভিসাগুলো যায় সেই ভিসাগুলো সত্যায়ন করতে হবে। এখন আসুন সত্যায়ন কি, সত্যায়ন কি সেটারও ভিডিও আছে, একাধিক ভিডিও আছে আমার চ্যানেলে, এবং আমি ডেসক্রিপশন বক্সেও সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, এই সত্যায়ন কি সেখানে দেখে নেবেন। তাই আবারও বলছি যে কাজের ভিসা খোলা আছে, তবে এই মুহূর্তে কাজের ভিসা যারা এগ্রিমেন্ট করবেন তারা ভিসা সত্যায়ন সম্পর্কে ভালোভাবে অবগত করে দালাল অথবা আপনার আত্মীয় স্বজন কিংবা এজেন্সি সবার সাথে ঠিকমতো এই ভিসা সত্যায়ন নিয়ে কথা বলেই আপনারা এগ্রিমেন্ট করবেন। পরবর্তীতে এই ভিসা সত্যায়ন না থাকলে এত খরচের পরে যদি আপনার ভিসা বাতিল হয় তাহলে আপনার কপাল থাপড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই এই সৌদি আরবের কাজের ভিসা খোলা আছে, তবে ম্যান পাওয়ারের জটিলতার জন্য আপনাকে ভিসা সত্যায়ন সম্পর্কে নিশ্চিত হতে হবে। সত্যায়ন কি সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।